তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া। তো ফ্রেন্ডস, এখন হচ্ছে এক হাজার টাকা রেঞ্জের কিছু শাড়ি দেখাবো। দেখুন, এগুলো হচ্ছে এক হাজার রেঞ্জের, মানে জামদানিগুলো, এগুলো মাল্টি, অনেকটা মাল্টির মধ্যে রয়েছে। এটা কিন্তু ম্যাজেন্টার মধ্যে, এই যে দেখুন, এটা হচ্ছে পাটটার পুরো বডিতে এটা যাবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার হচ্ছে আবার এটা কালার, দেখুন এটা কিন্তু ফুল দিয়ে একই যাবে। একটু একটা করে দেখাইতে দেন। এটা হচ্ছে একটু, এটা কি কালার?
লেহেঙ্গা, পাটির লেহেঙ্গা
আচ্ছা যাই হোক, প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে। যে এটার আরেকটা কালার গ্রিন কালার, এই যে দেখুন, তো এটা কিন্তু অল ওভার সেম যাবে আর পাটটা হবে এটা।
দেখবেন এগুলো কোনটা দেখলাম দেখাই।
তো প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে পড়বে। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
আর এই যে এখান থেকে যেটা নেবেন এগুলো হচ্ছে আপনার পনেরোশো, ইউটিউবে দেওয়া আছে। আপনি যদি কোনো সবগুলো নেবো তা পনেরো টাকা কম হবে না,
এই যে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর কালার আছে অনেকগুলা।
কারণ পনেরোশো টাকা লেহেঙ্গা পৃথিবীর কোথাও হয় না, আমাদের যে খালি ডিসকাউন্টে চলতেছে। একটা লেহেঙ্গাইতে এক হাজার টাকা খরচ হয় ইন্ডিয়াতে।
তারপর অসংখ্য ডিজাইন কিন্তু রয়েছে, যে দেখুন মিষ্টি কালারের মধ্যে রয়েছে।
এটাও
তারপরে হচ্ছে এটা হচ্ছে ব্লু কালার, তারপরে হচ্ছে এই যে দেখুন আকাশি কালারের মধ্যে আছে।
এই যে এটা দেখতে পারেন, এটা পনেরোশো। এই আমি কটা লেহেঙ্গা দিই বসো।
এই ম্যাজেন্টাটাও কিন্তু সুন্দর, এই যে দেখুন এই ম্যাজেন্টাটা অনেক সুন্দর।
এই শান্ত, এটা এটা বাইক এই লেহেঙ্গাটা বাইক করতো, ওই যে যেটা যেটা কয়, এই আপনি দেখাই দেন তো কোনটা কোনটা একটু বাইক করে দিবেন, দেন বাইক
প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক নাইস। তো প্রাইস হচ্ছে এখান থেকে যেটাই নেন না কেন এই ধরনের কালেকশন তো নিয়ে যদি পছন্দ হয় এখান থেকে একটা স্ক্রিনশট রাখলে ভালো হবে, কারণ এই ধরনের কালেকশন নিতে চান বললেই কিন্তু দেখাবো। ওই পিঙ্কটা দেখেন,
কি করেন আপনার যেগুলো দেখাই দিছি ওগুলো বের করে দেন।
তো এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, দেখুন শাড়িটা কিন্তু অনেক নাইস হয়েছে। দেখুন এটা হচ্ছে পাটটা আর এটা হচ্ছে এটা, এটার প্রাইসে পড়বে এক হাজার। এটার কালার হচ্ছে এটা পার্পেল কালার, এটা হচ্ছে হালকা পিঙ্ক, এই যে এটা কিন্তু খুব সুন্দর। এই যে ডিজাইন আরেকটা, এটা এটা কিন্তু অনেক সুন্দর। দেখুন আমি একটু এক পার্ট করে দেখাই, এই যে দেখুন খুবই সুন্দর।
কয়েকদিন আগে চলতে চুন্দি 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 চুন্দিটা আমাদের ওই দোকানে
তো প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা করে। এই যে দেখুন,
নিচতলা চলে সিমেন্ট
এই দেখুন অসংখ্য কালার আছে,
কিছু লাগলে বসে আমি
একটু দেখাই তো দেন ঠিক করে, তো লাভ কি মানুষ। এই যা হচ্ছে আকাশি কালার, মানে একটা ডিজাইনের কিন্তু অসংখ্য কালার পাবেন। এই যে দেখুন অসংখ্য কালার আছে এখানে, তো যার যেটা পছন্দ হবে। তারপরে মুরব্বীদের তো দেখিয়েছি আগেই, তো জাস্ট একটু ধারণা দিয়ে দিলাম যে আপনারা এই ডিজাইনগুলি এই রেঞ্জের মধ্যে পাবেন। দেখুন এখানে কিন্তু পুরো এই ডিজাইনের শাড়িগুলি। যাই হোক, তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero seven double six seven three two double eight two. Okay, তো ফ্রেন্ডস ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।